নার্সের ছদ্মবেশে রোশনাই আরণ্যকের কেবিনে গেলে গরিমা রোশনাইকে সকলের সামনে নিয়ে এসে তাকে অপমান করে। তখন আরণ্যক কেবিন থেকে বেরিয়ে এসে বলে ওঠে, এখন থেকে রোশনাই আমার সাথেই থাকবে। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। নার্সের ছদ্মবেশে রোশনাই আরণ্যকের কেবিনে এসেছে, সেটা আরণ্যকের কেবিনে ঢুকে দেখে ফেলে গরিমা। এরপর গরিমা রোশনাইকে অপমান করার পরে তার হাত ধরে টেনে সবার সামনে নিয়ে যেতে লাগলে তখনই রোশনাই গরিমাকে বলতে থাকে, দুজন মানুষ একসাথে থাকতে চাইলে তুমি তো কি, কেউ তাদেরকে আটকাতে পারবে না। তখন গরিমা বলতে থাকে, এত বড় বড় কথা সকলের সামনে বলবে, এখন চলো। এই বলে হাত ধরে টেনে আরণ্যকের সামনে দিকে নিয়ে যেতে লাগলে তখন আরণ্যক গরিমাকে থামানোর চেষ্টা করে আর রোশনাইয়ের হাতটা ছেড়ে দিতে বলে। তখন রোশনাই আরণ্যকে বলতে থাকে, স্যারজি, ওরা যদি আমাকে এই কেবিনে ঢুকতে না দেয় আমি হাসপাতালেই থাকবো, এখান থেকে আমি কোথাও যাব না, আপনি কোনো চিন্তা করবেন না। এরপর দেখা যায় রোশনাইকে সকলের সামনে নিয়ে গিয়ে গরিমা অনেক অপমান করতে থাকে আর আরণ্যকের বাবা ডাক্তারের উপর অনেক রেগে যায় রোশনাইকে নার্স হিসেবে পেশেন্টের কাছে পাঠানোর জন্য। এরপর দেখা যায় রোশনাই গরিমার কথার উত্তর দিলে গরিমা রেগে গিয়ে রোশনাইকে বলতে থাকে, এত বড় বড় কথা বলছো তুমি, তুমি আরণ্যকের কে হও? তখনই আরণ্যক কেবিন থেকে বেরিয়ে এসে উত্তর দিয়ে বলে ওঠে, এখনো এই বিষয়টা তোমার মাথায় ঢোকেনি? আরণ্যককে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর দেখা যায় গরিমাকে সবার সামনেই আরণ্যক বলে ওঠে, তোমার যেখানে যাওয়ার যাও, রোশনাই এখানেই থাকবে, আমার কাছে থাকবে, রোশনাই আমাকে বাঁচিয়েছে আর আমি রোশনাইয়ের জন্যই বেঁচে আছি। এই কথা শুনে গরিমা আরও রেগে যায়। তা ভিউয়ার্স, এবার যদি রোশনাই ও আরণ্যক এক হয়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।